আসসালামু আলাইকুম। What is analemma? Analemma is an astronomical phenomenon. বাংলায় বলতে গেলে বছর জুড়ে নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট স্থানে আকাশে সূর্যের অবস্থানের যে পরিবর্তন ঘটে তার প্যাটার্নকে Analemma বলে। এই ভিডিওতে দেখা যাচ্ছে যে বছরে প্রায় প্রতিদিন একই সময়ে আকাশের একই দিকে ক্যামেরা বসিয়ে সূর্যের ছবি তোলা হলে এবং বছর শেষে সবকটি ছবি একত্র করে করলে বাংলায় চার এবং ইংরেজি আটের মতো একটি আকৃতি দেখা যায়, যাকে Analemma বলে। অ্যানালেমার এই আকৃতিতে আমরা দেখতে পাই যে এর উপরের লোবটি ছোট এবং নিচের লোবটি বড়। আমরা জানি সূর্যকে ঘিরে পৃথিবীর কক্ষপথ উপবৃত্তাকার, এজন্য অ্যানালেমার আকৃতি বড় ছোট হয়। যদি সূর্যকে ঘিরে পৃথিবীর কক্ষপথ বৃত্তাকার হতো তাহলে দুটো লুপের আকার সমান হতো। এখন প্রশ্ন হলো, Analemma পরিমাপের যন্ত্র আমরা কিভাবে বানাবো?
আমার প্রজেক্টটির নাম হচ্ছে Analemma অ্যাপারেটাস। আমি আমরা প্রথমে হচ্ছে একটা কার্টুনের বক্স নিয়েছি, তারপর উপর দিক দিয়ে সাদা কাগজ দিয়ে কভার করেছি। বক্সের মাঝ বরাবর ছিদ্র করেছি যাতে সূর্যের আলো ভিতরে প্রবেশ করতে পারে। বক্সের সামনে চতুর্ভুজ আকৃতি কেটেছি, ভিতর দিক দিয়ে সাদা কাগজ, অল্প গ্লু দিয়ে সাদা কাগজ লাগিয়েছি যাতে এটা খুলে যাতে এটা খুলে সারা বছরের আলো দেখতে দেখা যায়।
শিক্ষার্থীরা স্কুলে একটি নির্দিষ্ট জায়গা নির্ধারণ করে যেখানে সারা বছর কম বেশি সূর্যের আলো থাকে এবং Analemma পরিমাপের জন্য তারা একটা নির্দিষ্ট সময় নির্ধারণ করে। আমি শিক্ষার্থীদেরকে তাদের টিফিন টাইমটি বেছে নিতে বলি। এখানে দেখা যাচ্ছে সূর্যের আলো বাক্সের ছিদ্র দিয়ে লম্বালম্বি নিচে সাদা কাগজের উপর পড়ছে। শিক্ষার্থীরা সেই বিন্দুটি চিহ্নিত করে রাখছে এবং বছর জুড়ে ঠিক একই স্থানে একই সময়ে যদি তারা সূর্যের আলো পর্যবেক্ষণ করতে পারে তাহলে তারা অ্যানালেমার আকৃতি, যেটা বাংলায় চার কিংবা ইংরেজি আটের মতো, তা পাবে।
এখন শিক্ষার্থীদের হাতে আমরা যে প্রজেক্টটি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে সূর্য ঘড়ি। সূর্যের ছায়ার অবস্থানকে কাজে লাগিয়ে প্রাচীনকাল থেকেই মানুষ সূর্যঘড়ি ব্যবহার করে আসছে। সূর্যঘড়ি বানানোর জন্য শিক্ষার্থীরা গোলাকৃতির একটি কাগজ নিয়ে তার উপরে একটি তার কেন্দ্রে একটি কাঠি বা পেন্সিল খাড়া করে দাঁড় করিয়ে নেয় এবং তারা ঠিক বারোটায় পর্যবেক্ষণ শুরু করে। ঠিক দুপুর বারোটায় পেন্সিলের ছায়া যেখানে পড়েছে সেখানে বারো লিখে চিহ্নিত করে নেয়। এভাবে এক ঘন্টা পর পর ছায়ার অবস্থান অনুযায়ী সময় বসিয়ে তারা সূর্য ঘড়ি তৈরি করে।